আছে। তো একটা তাকবীর হবে ইনশাআল্লাহ, বাঘের বাচ্চার মতো গর্জন দেবেন ইনশাআল্লাহ। রাজি তো? ইনশাআল্লাহ। শুরু করি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। দুঃখজনক, যেহেতু আমরা স্লোগান দিলাম আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এই কথাটা একটু হলেও সমস্যা আছে, একটু ভুল আছে। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দেখবেন যে সবারই ঘরে ঘরে হয়তো বা আলমারিতে বা শোকেসে সবারই ঘরে ঘরে কোরআন আছে না নাই? আছে, কিন্তু কোরআন পড়ে? কোরআন পড়ে না, ওই আলমারিতে জমা হয়ে আছে, ওখানে ধুলাবাড়ি পড়ে শেষ, কখনো কোরআন পড়ে না। স্লোগানটা এইরূপ হওয়া দরকার ছিল, আল কোরআনের আলো কলবে কলবে জালো, ঠিক কিনা? এই জন্য আগে কলবে জ্বালতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে, আপনারা কিছু মনে করবেন না, আসলে আমি একটু নাড়াচাড়া না করলে ওয়াজে একটু মজা পাই না, ঠিক কিনা? নড়াচড়া করতে হয়। তো প্রথম স্টেপে আলোচনা হবে, আমরা এই দুনিয়াকে নিয়ে খুব একটি বেশি বেশি করে আমরা দুনিয়াকে প্রাধান্য দেই, এই দুনিয়াকে নিয়ে একটু কথা বলবো ইনশাআল্লাহ। দ্বিতীয় স্টেপে আলোচনা হবে রামাজান মাস সম্পর্কে, যেটা আমার বড় ভাইয়ের আগে আলোচনা করলো নাসিম বিন জিন্না ভাই, এই সম্পর্কে কিছু আলোচনা করব। আর তৃতীয় নাম্বার স্টেপে আলোচনা করব এই শাবান মাস যে অতিবাহিত হয়ে গেল, এই অতিবাহিত হওয়ার এই সময়টা আমরা কি করতে পেরেছি, এই বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুরুতেই আমরা একটা হাদিসকে আমরা লক্ষ্য করি। সবাই শুনতে রাজি তো? আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা যেখানে ঘুরছেন দোকানে, আমি আমি আসার সময় দেখলাম দোকানে অনেক মানুষ, আপনারা দয়া করে প্যান্ডেলের ভেতরে চলে আসুন। এখানে লাখ টাকার কথা হবে আজকে, ঠিক কিনা? লাখ টাকার কথা হবে। এগুলো কথা আপনি অনেক টাকা দিয়েও খুঁজে পাবেন না, ঠিক কিনা? ঠিক। একটা হাদিসকে আমরা লক্ষ্য করি। আসলে আমরা এই দুনিয়াবি মায়া নিয়ে আমরা খুব প্রেশানের ভেতরে রয়েছি, এই দুনিয়াকে আমরা বেশি বেশি করে প্রাধান্য দিচ্ছি। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভেতরে আল্লাহ নবী বললেন, আকসিরুদ যিকরা আল্লাহ নবী বললেন, শোনো শোনো শোনো, তোমরা এমন জিনিসকে বেশি বেশি করে ভয় করো, তোমরা এমন জিনিসকে তোমরা বেশি বেশি করে ভয় করো যা মানুষের স্বাদকে নষ্ট করে দেয়, মানুষের স্বাদকে নষ্ট করে দেয়। আল্লাহ নবী বললেন, তোমরা এমন জিনিসকে বেশি বেশি করে স্মরণ করো যা মানুষের জীবনের স্বাদ আক্ষেপগুলোকে নষ্ট করে দেয়। এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যাই হচ্ছে, আপনি এই মাহফিলের মঞ্চ থেকে আপনি মনে করলেন আপনি এখান থেকে গোবিন্দগঞ্জ যাবেন।